দু হাজার পঁচিশ প্রায় শেষের দিকে, আর দু মাস পর নতুন বছর, আর তারপরই সুখবর আসছে সরকারি কর্মীদের। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন। নয়া পে কমিশনে সরকারি কর্মীদের বেসিক পে বিপুলভাবে রিভাইজড হবে, ভাতাও বাড়বে। এর সাথে প্রশ্ন উঠছে, তাহলে কি বেসিক পে বা মূল বেতনের সঙ্গে মিলে যাবে ডিএ? কি জানা যাচ্ছে, ডিএ আর বেসিক পে মিলে যাবে? বহুদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দাবি ছিল মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ অতিক্রম করলে তা মূল বেতনের সঙ্গে কেন্দ্রীভূত করা হোক। বর্তমানে আটান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রের কর্মীরা। এবার কি তাহলে মূল বেতনের সঙ্গে মিলে যাবে ডিএ? একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সপ্তম বেতন কমিশন বলবৎ থাকবে। তারপর থেকে অষ্টম Pay Commission. প্রতি দশ বছর অন্তর অন্তর একটি করে Pay Commission গঠন হয়। বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এর আওতায় ডিএ পঞ্চাশ শতাংশে পৌঁছালেও স্বয়ংক্রিয়ভাবে সেই ডিএ মূল বেতনের সঙ্গে মিলিয়ে দেওয়ার প্রথা অনুসরণ করা হয় না। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও ইউনিয়নগুলি অষ্টম পে কমিশনের অধীনে ডিএ মূল বেতনের সঙ্গে মিলিয়ে দেওয়ার যে পুরনো প্রথা, তা পুনরুজ্জীবিত করার দাবি জানাচ্ছে। মুদ্রাস্ফীতির কারণ দেখিয়ে সরকারি কর্মীরা এই দাবি তুললেও এখনও মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা বা ডিএ একত্রিত করার কোনো পরিকল্পনা সরকারের নেই বলেই জানা যাচ্ছে। তবে অষ্টম Pay Commission নিয়ে আলোচনার সময় এই দাবি ওঠার জোরালো সম্ভাবনা রয়েছে। ডিএ ও মূল বেতন মিশে গেলে যদি কোনো সরকারি কর্মীর মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয় এবং ডিএ পঞ্চাশ শতাংশ হয়, অতিরিক্ত পঁচিশ হাজার ডিএ হিসেবে মেলে, যার ফলে মোট বেতন তখন অন্যান্য ভাতার সঙ্গে যুক্ত হয়ে পঁচাত্তর হাজার হয়ে যাবে। এবার সরকার কি সিদ্ধান্ত নেয়, সরকারি কর্মী ও পেনশনভোগীরা সেই অপেক্ষায়।